এই সাঙ্গু নদী এখন আমাদের। সাঙ্গু নদী সার্ভাইভ করবো আমরা আজকে এই রাত। একসাথে সবাই খাওয়া দাওয়া এবং কি কি করলাম আমরা এবং আমরা কি বিপদের মুখে সম্মুখীন হয়েছিলাম। নদীর পানি বাড়তে লাগলো। এই ভিডিওটা একটা সতর্কবার্তা ভিডিও, আপনারা চাইলে এরকম কেউ থাকবেন না। আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি।
ফার্স্ট দেখেন লাকড়ি, তারপর কম্বল টম্বল নিয়ে আসার আমাদের অবস্থা, ভিজে গেছি পুরা, ঠান্ডা পড়তেছে অনেক।
ভাই বলি না শেষ সার্ভাইভের প্রথম যাত্রার মধ্যে আমরা এত বিজি, মানে এটা সার্ভাইভের মতো হয়ে গেছে এক প্রকার শুরুতে।
হ্যাঁ মানে আমি কালকে আসছি হচ্ছে আপনার, মানে পানি অনেক কম ছিল, আজকে দেখতেছি পানি বাড়া। তো একদম দেখেন ঠান্ডার মধ্যে আমাদের অবস্থা দুইজনের।
নিচে বালি ভেজা, আমরা কেমনে আগুন ধরিয়েছি। এই আগুন ধরাতে আমাদের এক ঘন্টারও বেশি সময় লাগে। এখন আমাদের মুরগি এবং মাছগুলো পানিতে ধোয়া হচ্ছে একদম সাঙ্গু নদীর ফ্রেশ পানিতে।
নদী থেকে ধরছি যে
চলবে, এটা দিয়ে চলবে আজকে বারবিকিউ চলবে।
বারবিকিউ চলবে তো
ঠান্ডা আছে, নদীর পানি গরম।
আমাদের সাথে জয়েন।
আমাদের টিমের সবচেয়ে সাহসী ব্যক্তি ফুরকান ভাই। এভরিথিং মোটামুটি সবকিছু সামাল দেবে উনি। এই নদী, শীতকাল, বাতাস সবকিছু আমাদের কাছে নতুন এক চ্যালেঞ্জিং, যেটাই আমরা দেখতেছি চোখের সামনে সেটাই আমাদের কাছে চ্যালেঞ্জিং বিষয় মনে হচ্ছে। একটা রান্না করার জন্য যা যা প্রয়োজন সবকিছু নিয়ে এসেছি আমরা এখানে, আর আমরা থাকার জন্য যা যা প্রয়োজন সবকিছুই নিয়ে আসলাম। ছোট্ট করে আপনাদের সাঙ্গু নদী সম্পর্কে একটু বলি। সাঙ্গু নদী বান্দরবানের বিশাল বড় একটি নদী। এই নদী এসেছে মিয়ানমার পাহাড়ের বুক চিরে অনেক পথ পাড়ি দিয়ে এসে নেমেছে বঙ্গোপসাগরে। এই সাঙ্গু নদী সার্ভাইভে আমরা সবকিছু রেখেছি, ঝালমুড়ি খাওয়া, এভরিথিং, চা বানানো এবং বারবিকিউ তৈরি।
মানে নাইট আমরা
এই দাদা নদীতে মাছ ধরে এখন চলে যাচ্ছে বাসায়। উনি বাড়িতে চলে যাওয়ার পর বর্তমানে এইখানে কেউ থাকবেন এবং আমাদের বারবিকিউ তৈরির সবকিছু রেসিপি তৈরি।
এত কষ্ট করলাম, এত চেষ্টা করলাম।
এই আগুনটা ধরাইছে হচ্ছে আমার বড় ভাই ফোরকান ভাই, অনেক কষ্ট করে। আমি সাহায্য করছি বলে ধরাইতে পারছেন, নাহলে পারতো না, বুঝছেন?
আরেকবার আরেকবার রিভাইস।
আমার ভাই আগুন ধরাইছে, তারপর আমি কষ্ট করছি বুঝছেন। মানে আমার অনেক ভাই কি কিরকম কষ্ট করছেন ভাই আপনি? খুব খুব। আমার ভাই দেখেন ভিজে গেছে মানে।
তো আজকে রাতে হয়তো বা এখানে আমাদের স্টে করা হবে না, কারণ নদীর পানি অনেক বেড়ে যাচ্ছে, আমরা এখানে থাকতে পারবো না। আমরা বারবিকিউ করতে অনেক ঝামেলার মধ্যে পড়ে গিয়ে শুকনা বালি পর্যন্ত ভিজে গিয়েছে। আমাদের যত তাড়াতাড়ি পারে এখান থেকে চলে যাইতে হবে, নদীর পানি বেড়ে যাচ্ছে, উপরে নাকি বৃষ্টি দিয়েছে প্রচুর, একদম বালির নিচ থেকে অনেক পানি উঠতেছিল, তার জন্য ভালো করে আগুন জ্বলা নাই, এর কারণে আমাদের বারবিকিউর কালারটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে।
দেখুন গাইস, খাওয়া দাওয়া স্টার্ট আমাদের।
আমাকে এগুলো দিয়ে দিও। হ্যাঁ,
ওকে,
কটা কেন আনছো?
দশটা
অলরেডি আমাদের দেখতে দেখতে পেট ভরে গেছে। হুম।
না, কথা হচ্ছে যে খাওয়া দাওয়াটা মজা হয়েছে আমাদের আসলেই।
লাইটটা এখানে না মারে ফেজে মারতো তোর না।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের প্ল্যান ছিল পুরো রাত সার্ভাইভ করবে sangu river. আমাদের বলতে প্রকৃতি তার নিয়মে চলে, প্রকৃতি কারো কথা শোনে না, প্রকৃতির নিয়মে আমরা চলি। তো নেক্সট টাইম এরকম সার্ভাইভ ভিডিও দেখতে হলে আমাদের এই ভিডিওটা টেন কে ভিউ আপনারা পূরণ করে দিবেন।